গোটা বাংলার মানুষ সবাই জেনে গেছে এই ঘটনার জন্য মমতা ব্যানার্জি দায়ী। তাকে ষোলো বার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বেছে দেওয়ার জন্য। এই সমগ্র ঘটনার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। একটাই আওয়াজ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো কথা হতে পারে না।
আজকেও চাকরি হারারা,
আমরা বলছি বিজেপিকে আনুন। সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন।
আজকেও দাদা
আমরা কমিটেড, এর বাইরে কোনো কথা হবে না। আর আপনারা, আপনি বলেছেন নেতাজি ইন্ডোরে bjp কথা রাখে না, অমুক তমুক ত্রিপুরা। আপনি জানেন না cpim এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি গেছিল। তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য, তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকেই অ্যাকোমোডেট করার কাজ ত্রিপুরার bjp সরকার করেছে। এই সরকার মানবিক, সেই কারণেই নরেন্দ্র মোদীজি চব্বিশ সালে একাধিক নির্বাচনী প্রচারে বলেছেন bjp লিগ্যাল সাপোর্ট আপনাদের দেবে। এখনও আমি মনে করি যারা যোগ্য, যাদের হাতে ওএমআর এর নাম্বার আছে, তারা যদি ইন্ডিভিজুয়াল রিট করে সুপ্রিম কোর্টে, তাদেরকে লিগ্যাল সাপোর্ট বা লয়ারদের যে ফিস দেওয়ার কাজ, আমি তো বলেছি আমরা পঁয়ষট্টি জন bjp এমএলএ আমাদের বেতন থেকে দিয়ে দেবো, আপনাদের খরচ করতে হবে।
দাদা আজকের।